হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জয়পুরহাটের নতুন হাট। এটা হলো ছাগলের হাট, গরু ছাগলের হাট। এই গরু ছাগলের হাটের পাশেই এক আপু এই কালা রুটি তৈরি করছে, রাজশাহীর বিখ্যাত কালা রুটি। উনি এই জয়পুরহাটে নিয়ে এসেছে। জয়পুরহাটে এই কালা রুটি বানাচ্ছে এবং মানুষ খেয়ে অনেক প্রশংসা করতেছে ওনার কালা রুটি। আমরা একটু কথা বলে দেখি উনি কবে থেকে শুরু করলো এখানে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না?
জি।
এটা কতদিন ধরে আপনি তৈরি করছেন এখানে?
এখানে বুধবার থেকে।
বুধবার থেকে, আজকে হলো শুক্রবার, মানে তিন দিন আগে থেকে আর কি।
জি। জি জি জি।
এটা মানে আগে আপনি তৈরি করছিলেন
জি, আমি আগে ট্রাই করেছি,
মানে কোথায়, বাসায় না?
বাসায় ট্রাই করে তারপরে আমি এখানে আইছি।
এটাতে কি কি দিচ্ছেন?
এটা চাউলের আটা দিছি আর মাছ কালাই দিছি।
এই হাতে করেই তৈরি হচ্ছে কালা রুটি। দেখুন, এটা কিন্তু বেলুনের সাহায্যে বলতে হয় না, হাঁটতেই একবারে মানে বড় হয়ে যাচ্ছে কালা রুটি। এই কালা রুটি খাওয়ার জন্য অনেক মানুষ এখানে চলে এসেছে। কেবল তিন দিন হয়েছে, তিন দিন হয়েছে, তিন দিন পরে আরো ইনশাল্লাহ অনেক মানুষ এখানে চলে আসবে। আমরা কালা রুটির সঙ্গে কি কি খাওয়াচ্ছেন, কি কি থাকছে?
এখানে ধনে পাতা, শুকনা মরিচের ভর্তা, আবার কাঁচা মরিচের ভর্তা, হাঁসের মাংস,
বেগুনের ভর্তা এগুলো নাই?
বেগুনের ভর্তাও আছে।
আচ্ছা, বলেন না কেন, বেগুনের ভর্তা তো সেই ঐতিহ্যবাহী খাবার, বেগুনের ভর্তা রাজশাহীতে আমি খেয়েছি, এখানে আমি খেতে চাই।
হ্যাঁ।
এই আপুটার হাতের এই কালাই রুটি কেমন স্বাদ, আমি এখানে আপনাদের খেয়ে আপনাদের জানাবো। ভাই, কালা রুটি কি খাইলেন?
হেভি স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ না?
হ্যাঁ, সেই স্বাদ, অনেক ভালো।
অনেক ভালো লাগছে, নতুন হাটে অনেক ভালো লাগছে না?
নতুন হাটে অনেক ভালো, আপনারা আসবেন খেতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। এই যে বন্ধুরা, আমার হাতে চলে এসেছে কালা রুটি, রাজশাহী বিখ্যাত কালা রুটি এখন জয়পুরহাটে। এই যে কালা রুটি খাবো। এখানে তিন রকম ভর্তা নিয়েছি, বেগুনের ভর্তা, ঝালের ভর্তা, ধনিয়া ভর্তা, আর এখানে হাঁসের মাংস। কেমন স্বাদ সেটা আপনাদের খেয়ে জানাচ্ছি। বিসমিল্লাহ। অনেক মোটা কালা রুটি, কালা রুটিটা অনেক মোটা হয়। হ্যাঁ, দেখি কেমন স্বাদ। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, সেই অনেক স্বাদ, অনেক অনেক মজা। হুম, বেগুনের ভর্তা দিয়ে সেই মজা। হাঁসের মাংস দিয়ে কেমন স্বাদ একটু দেখি। আমি কয়েকদিন আগে রাজশাহী থেকে খেয়ে এসেছি। আসলে স্বাদটা এখানে মনে হয় বেশি মনে হচ্ছে, অনেক স্বাদ।
ও, মাংসটা ভালো সিদ্ধ হয়েছে। এই যে, হুম, সেই স্বাদ, সেই স্বাদ, অনেক মজা। আপনারা চলে আসবেন এই জয়পুরহাটের নতুন হাটে। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত এই কালাই রুটি পাবেন আপনারা। আসলেই আপনারা গরম গরম খেতে পারবেন রাজশাহীর বিখ্যাত কালাই রুটি।
ভাই তো এই জায়গাতে খাবেন না ভাই।
কেমন মাংস দিয়ে কেমন কেমন?
হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই।